আপনারা ট্রাই করে দেখবেন, ভালো লাগবে, কথা দিচ্ছি। এই যে এই মাছটা এভাবে শোল মাছ কেটে নেব, কুটি কুটি করে, ছোট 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 করে। এই যে কাটা বের করে, এই যে কাটা বের করে ফেলতেছি এইভাবে। দুই পাশে মাছের এই যে মাঝখানে যে কাটাটা, এটা বের করে দেবো। এটা আগে কেটে নিই। এবার এই যে কাটাটাও বের করে দেবো। দুপাশতে কাটা বের হয়ে গেলে এই যে কোনো কাটা থাকবে না এই মাছে। এবার ছোট ছোট করে পিস করে নেব। যে এটারও এই পাশ ও পাশ কোনো জায়গায় কাটা নেই, এই যে একটু আছে, এটা আবার কেটে ফেলে দেবো। মানে মাছের দুই পাশের কোনো কাটা থাকবে না, শুধু সলিড মাছটা নিতে হবে। এই যে কাটাগুলো, এই যে এইভাবে কাটাটা বের হয়ে আসবে দুই পাশ থেকে। এটা আপনারা ফেলে দেবেন না, এটা ভেজে ভর্তা করে নিব আমি। আপনারা যেভাবে খেতে পারেন, রান্না করেও খেতে পারেন, সমস্যা নাই। ফেলে দেওয়ার তো পয়সা দিয়ে কিনে তো ফেলে দেওয়ার কিছুই নাই। এই যে ছোটো কাটা বের হয়েছে দুই পাশ থেকে, মাছ বের করেছি, কাটা রয়েছে, এটা রান্না করেও খাওয়া যাবে, সমস্যা নাই। লাউ দিয়ে রান্না করি আমরা, না হলেও আলু দিয়ে ঝোল করে নিই, এভাবে খেয়ে নেবেন। কিন্তু এই যে আমার দরকার এইভাবে ছোট মাছটুকু, আমি এগুলো সব কেটে নিয়েছি, এই যে এটুকু দরকার। লবণ দিয়েছি, হলুদের গুঁড়া, জিরার গুঁড়া, রসুন কুচি, পেঁয়াজ কুচি। এগুলাকে এখন ভালো করে চটকায় নেব, মেখে মেখে একেবারে গালায় দেব। মাখার ভিতরে এর মজা। শোল মাছের ভাপরি, বা কেউ বলে ভাপরি, কেউ বলে পাপড়ি, এখন আপনারা যা বলবেন আপনাদের ব্যাপার, আমি তো ভাপড়ি বলতেছি বেশি। অনেক জায়গায় পাপড়ি বলে, শোল মাছের পাপড়ি। প্রথমে কচি দিয়ে মেখে নিলাম, এইবার তেল দেব। তেল দিলাম, এবার একটু কাঁচামরিচ, এবার মাছ, এবার পেঁয়াজ রসুন বাটা আছে এখানে, বাটাটা একটু দিলাম 2 চামচ। আর দেব মরিচের গুঁড়া। এবার আবার ভালো করে মেখে নেব। এভাবে মেখে এবার ম্যারিনেট করে রেখে দিলাম 1 ঘন্টা। এটাকে এইভাবে রেখে দেবো ঢেকে। ঢেকে রেখে দিলাম। কড়াই গরম হয়ে গেছে, এবার কড়াইতে তেল দিয়ে দেবো। এবার ম্যারিনেট করা যে মাছগুলো দিয়ে দেবো। এভাবে অল্প আছে হতে থাক, পানি দেবো না, একটুও পানি দেবে না এতে। এই রান্না পানি ছাড়াই করতে হবে। হলো শোল মাছ, শোল মাছের পাপড়ি বা কেউ বলে ভাপা, যেটাই বলেন। রান্নাটা অনেক মজা, আপনারা করে খেয়ে দেখবেন। এটা আমার মায়ের রান্না, আমার মায়ের রেসিপি, খুবই টেস্টি একটা খাবার। অল্প আছে ঘুরিয়ে ফিরিয়ে রান্না করব। একদমই কোনো পানি দেবে না, তেলের পরেই ভুনা করে নেব। এভাবে ঢাকনা দিয়ে দিয়ে আমি এভাবে রান্না করে নেব। একটু নেড়ে দিব। প্রায় হয়ে গেছে। এই পর্যায়ে এখন জিরের গুঁড়ো দিয়ে দেবো, ভাজা জিরার গুঁড়া। ভাজা জিরার গুঁড়া 5 মিনিট জাল করব, করে তারপর নামিয়ে নেব। এই যে আমার শোল মাছের ফাইনাল লুক, এবার নামিয়ে নিব। আপনারা ট্রাই করে দেখবেন, ভালো লাগবে, কথা দিচ্ছি। আমার সাথে থাকবেন, লাইক করবেন, শেয়ার করবেন, আর চ্যানেলটির সাথে থাকবেন। ধন্যবাদ।